যে কোনো দায়িত্ব ছিলেন তারা যদি এর ব্যত্যয় ঘটে আমরা জাতির কাছে এর জন্য জবাবদিহিতা করতে ভুল হলে আমরা ক্ষমা প্রার্থনা করতে বাধ্য থাকবো ইনশাল্লাহ আমি আমি হেফাজত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশের বর্তমান প্রলমায় উন্মতের সর্বশীর্ষ আহ্বান আল্লামা শাহ মহিবুল্লাহ বা মনগরী অতি সাম্প্রতিক যে বিষয়ে ওলামায় কেরামকে উনি সতর্ক করছেন নির্দেশনা দিচ্ছেন বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে কর্মরত দেশের ইসলাম দেবন্ধী ধারা রাজনৈতিক নেতৃবৃন্দকে যে নির্দেশনা প্রদান করছেন আমার ধারণা আমি তার মূল উদ্দেশ্য অনুধাবন করতে পেরেছি তিনি যেই নীতি এবং আদর্শের উপর আমাদেরকে চলবার জন্য নির্দেশনা দিয়েছেন আমার ধারণা আমি সেটা অনুভব করতে পারছি সেই জায়গা থেকেই আমি আমার বক্তব্য প্রদান করছি সাআত নুবুওয়াদ আদদারি আনতুম মি তাকুরুব কতাসকুবা আইনাল অনেক সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তাকে প্রতিরোধ করা যায় না তার সাথে মোকাবেলা করা যায় না ভেসতে যেতে হয় অনেক সময় প্রতিপক্ষকে প্রতিপক্ষের সঙ্গে সময়ের সুযোগের অপেক্ষায় থেকে সঙ্গ দিয়েও নিজের আদর্শ এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য আরো বেশি কার্যকর ভূমিকা পালন করা যায় আমি এই মুহূর্তে এই কথাই বলবো আজ বাংলাদেশে আমরা ইসলামী রাজনীতির প্ল্যাটফর্ম থেকে জাতির যে অদম্য স্পৃহা লক্ষ্য করছি বাংলাদেশে ইসলামী রাজনীতির উত্থানের এক সোনালী সময় আমাদের দ্বারপ্রান্তে আমাদের পড়া যাচ্ছে এই সময়ে যদি জাতি আমাদেরকে কোনোভাবে ভাবে ইসলামী ঐক্য বিরোধী অথবা ইসলামী রাজনীতির বিজয়ের প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করতে পারে শত শত বছর পর্যন্ত আমাদেরকে জন্য মাসুল গুনতে হতে পারে এই জন্য বৃহত্তর স্বার্থে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজম্য শত্র সেই স্বপ্নকে আরো এক কদম এগিয়ে নেওয়ার জন্য আজকে এই বাংলাদেশের চলমান এই প্রেক্ষাপটকে অনুকূল পরিবেশ বিবেচনা করে আমরা বাংলাদেশে আগামী দিনে ইসলামের রাজনীতিকে এমন এক উন্নত এমন এক উচ্চতায় উন্নীত করতে চাই এবং আমি আত্মবিশ্বাসের সাথে রান্না করতে সক্ষম হব আগামী বাংলাদেশে রাজনৈতিক কোন শিক্ষন্ত ইসলামপন্থী দের দ্বারা গ্রহণ করা সম্ভব হবে বাংলাদেশ জাতীয় জাতীয় মানবাধিকার কাউন্সিল বাংলাদেশের অত্র যাত্রা শক্তিশালী রূপ এবং দেশের আইন সমাজের মধ্যে তারা কেউ অনুসূচিত করতে পারুক এবং সেই জায়গায় অন্যান্য সেক্টরে কর্মরত করে রাজনৈতিক যারা কাজ করছেন তাদের ধর্মীয় পরামর্শ এবং অভিভাবকত্বের জায়গায় যাওয়া ভূমিকা পালন করতে পারেন দেশের অপরাপর পলামা সংগঠনগুলোর সাথেও বৃহত্তর একটি যোগাযোগ রক্ষা করার মধ্য দিয়ে জাতীয় লম্বা কাউন্সিল বাংলাদেশ সেই রকম একটি ভূমিকা পালন করবে সেইগুলি সাহ্নামা আহমদ শফি হদিম ওবায়দুল আহমদুল্লাহ ইয়ালী হজত মারানা হারুন শহাবাদী আহমদুল্লাহ হাআলাই হজত সাহেবুল হাদীস আল্লামত আব্দুল মাল্নান কাশিয়ানী মুজুর আহমদুল্লাহ হিয়ালী চাঁদ হজরুগের নাম আমি নিলাম যাদের আজম শক্ন ছিল এই দেশে কলামাই কারামের একটি সু সুসংঘবদ্ধ ঐক্য গড়ে তুলে রাজনৈতিক মহাদেনের আগেন্দদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া সহযোগিতা দেয়া প্রশ্রয় দেয়া যে কোনো পরামর্শ দেয়া আমি মনে করি হজরত মৌলানা মাহমুদুল্লাহ সাহেব দামাত বারাকাত আজ বাংলাদেশের আলেম সমাজের মধ্যে তার মধ্যে যে আস্থা বিশ্বাস এবং যে সম্ভাবনা রয়েছে তিনি তার সেই সম্ভাবনা কাজে লাগিয়ে তিনি ইসলামের এই মহান খেদমত এবং আমাদের আকাবের দেখে রেখে যাওয়া সেই স্বপ্নটাকে তিনি বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় রমা কাউন্সিল বাংলাদেশের সর্বাঙ্গীন সুফল্য সাফল্য কামনা করে বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম